শোনো, তোমাদের একটা প্রশ্ন করবো, বুঝছো? বুঝছো? তোমাদের কি প্রশ্ন করবো? মানে তুমি বড় হয়ে কি হবা? বড় হয়ে কি হবা?
বড় হলে কাম কথা পাম, বিয়ে যা পাম,
বড় হলে কাম করে বাবা, বিয়ে করে বাবা, মানে
বিয়ে চাচু দিব।
ও বিয়ে তোমার চাচু দেবো, তাহলে তুমি বড় হয়ে কি হবা তুমি?
বড় হলে বড় হলে রান্না করব।
হ্যাঁ
রান্না
হ্যাঁ, রান্না করতে পারবো, যাই গাইছি রান্না করতে পারবো। আচ্ছা ময়না তুমি শোনো, তুমি বড় হয়ে কি হবা?
শুনুন শুনুন পাতা গেলে পাতা গেলে খুঁড়ে দিকে
কি কি সুরবা? ও পাতা সুরবা, আর কিছু হবো না বড় হয়ে?
বড় আন্দি আন্দা করুন
হ্যাঁ, আর রান্না করবা। আচ্ছা গাইজ শুনছেন, বড় এই পাতা সুরবা আর রান্না করবো। যাও তোমার ময়না তুমি শোনো, তুমি বড় হয়ে কি হবা?
পুলিশ।
এ পুলিশ হবো, পুলিশ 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 হবা তুমি। তোমার জন্য দোয়া করি তুমি যাতে পুলিশ হও। হ্যাঁ, আর কি হোক কিছু হবা না?
না,
যাক ভালো ভালো ভাল লাগছে। এ তুমি শোনো, মানে তুমি বড় হয়ে কি হবা?
চাকরি চাকরি করব।
হুম, চাকরি করবা? এ গাইজ সবাই এর জন্য দোয়া করবেন, এই যাতে বড় হয়ে ভালো একটা চাকরি পা। তোমার জন্য দোয়া করবো। হ্যাঁ, ভালো করে পড়াশোনা করা লাগবো। কি করা লাগবো? ভালোভাবে পড়াশোনা করলে তুমি চাকরি পাবা। আর তুমি বড় হয়ে কি হবা আদনান?
আমি সাইডে করে বসুম, সাইডে করে বসুম।
কি C I D officer?
হুম হুম
guys এই সিআইডি অফিসার গুলো হবো, এর জন্য দোয়া। মানে তুমি কি বড় হয়ে কি হবা?
আমি বড় হইয়া
হ্যাঁ,
বড় হইয়া ঘর কাম করবো, রান্না করবো।
ও গাই, ও বড় হয়ে ঘর সুরবো, কাম করব। কাম মানে কি জানেন? আমাদের আঞ্চলিক ভাষা কাম মানে কাজ, কাজ করব এবং রান্না করব। তো গাইস এই যে এদের স্বপ্ন, এক একজনের স্বপ্ন দেখছেন, শুনছেন।
আমি আমি আর শাক রান্না করবো, পয়সা রান্না করবো।
শাক রান্না করবো তুমি? কুই শাক? তাই এর জন্য দোয়া করবেন যাতে ভালো রান্না করতে পারে। আর তুমি ভালো ছুটতে পারো।
আমি আমি বিছনা
ও ওই বিজনেস আরবো গাইস, ওর জন্য দোয়া। তো গাইস এদেরকে সবারই স্বপ্ন শুনলেন, খুব সহজ সরল স্বপ্ন। আমি ভাবছিলাম হয়তো এদের ভিতরে কেউ বলবে যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বাট
আমি সাইডে করে বসুম, সাইডে করে বস।
সিআইডি বস, এদের ভিতরে ওরকম না, একবারে সহজ সরল।
আমি
তো এদের জন্য দোয়া, এদের সহজ সরল জীবন।
আমি কালকে বিছনা যাচ্ছিলাম,
তুমি কালকে বিজনেস ছাড়ছিলে?
পরিষ্কার করি
পরিষ্কার করে বিজনেস ছাড়ছিলে?
সুন্দর করে বিছনা যাচ্ছিলাম।
তাই? হ্যাঁ হ্যাঁ, বিজনেস ছাড়ছিল। তুমি তো ওর জন্য একটা হাতাল দাও, ওই কালকে বিজনেস ছাড়ছে, হাতাল দাও, হাতাল দাও, এ হাতাল দাও, হাতাল দাও।
আমি আমি আমি
ও সুন্দর।
ফুট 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 ফুট।
তুমি কি কাজ করছো কালকে?
হুম কালকে আমি ঘুরছি।
কি কাজ করছো কালকে? হ্যাঁ, ঘর হাতাল দাও, হাতাল দাও। তুমি কি কাজ করছো কালকে?
হুম আমি আমি পারলে পারলে যাচ্ছি।
কি কাজ করছো? হ্যাঁ, এই মিশা হয়েছে, বাদ দাও, মিথ্যা হয়েছে, বাদ দাও এটা। হ্যাঁ মিশা হয়েছে না, মিথ্যা বলছে। বাদন তুমি কি কাজ করছো? কি কাজ করছো তোমরা?
কোনো কাজ কোনটাই নেই, তুমি কোনো কাজ করো না, এরা ছোটো মানুষ খেলাধুলা। তো গাইজ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোটদের মনের কথা বা ওদের লক্ষ্য বা ওদের চিন্তাধারাটা শুনলাম, তো ভালোই লাগলো, একবার সহজ সরল চিন্তা ভাবনা। তো ভিডিও আজকের ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।